ফাইনালি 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 চলেই এলাম নিয়ে তোমাদের কাছে হাজির করে ফেলেছি। দিয়ে বুঝতে পারছো কি কালেকশন এটা, মনে হয় এখন ট্রেন্ডিং কালেকশন বলতে পারো। মানে ফোন খুললেই সবার আগে এই কালেকশনটাই আমি এখন দেখতে পাই। কালার অপশন প্রচুর থাকে, বাট আমার কেন জানি না রেডটার উপরে মনোযোগটা বেশি পড়ে গেছে, আমি তাই রেডেরই কালেকশন নিয়েছি। আমার স্টকটা দেখো, আমি যে কালেকশনটা পরে রয়েছি আমার শাড়িটা স্টকটাই হলো এই কটা স্টকের মধ্যে রয়েছে, বেশি কিন্তু না, একদম লিমিটেড স্টক। আর তার মধ্যে রয়েছে হলো আমাদের এই যে হাতে রয়েছে শাড়িটা, এটা রয়েছে তোমাদের কোয়ালিটি। এবার তোমরা অনেকেই বলবে কোয়ালিটি কি কোয়ালিটি দেবে, চ্যালেঞ্জিং কোয়ালিটি তো মুখে বলে, সত্যি কি দেবে কিনা। তাদের বলতে চাই আমি একটা কথাই যে ম্যাম আমি মুখে কথা বলি না, আমি কাজে করেই দেখাই। তো কাজে তোমাদের জন্য করেই দেখাতে এসেছি। যেই কালেকশন তোমরা নিয়েছো সবার থেকে 800, 700, 900 টাকায়, সেই কালেকশন আজকে তোমাদের কত দিচ্ছি ফুল ভিডিওটা দেখে নিও। আর স্টকটা তো দেখে বুঝতেই পারছো আমার কাছে এই কটাই স্টক রয়েছে, লিমিটেড স্টক, তো অবশ্যই একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে। আর এটা লিমিটেড স্টক কেন বললাম এখন তোমরা বুঝবে না, দামটা শোনার পর বুঝবে। ফুল শাড়িটাই তোমরা একদম প্লেনে থাকছে, তোমাদের দুটো পাড়ই কিন্তু তোমাদের এই রকমই যাচ্ছে, একদম মঙ্গলগিরিতে আছে, সাউথ মঙ্গলগিরি। বাট এটা কোয়ালিটি কিন্তু প্লিজ ওই নর্মাল যে আমি দিই সেটা কিন্তু ভাববে না, এটা কোয়ালিটি সবাই জানো কি কোয়ালিটি এখন মার্কেটে এটা চলছে, এক্স্যাক্টলি ওই কোয়ালিটিটাই আমি দিচ্ছি। আমি নিজেও পরে রয়েছি, তাছাড়া আমি তোমাদের কুচি করেও দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি হবে কেমন। জাস্ট দেখে নাও, এটা আছে আঁচলটা, ফুললি আঁচলটা তোমাদের এরকমই স্ট্রাইপের মধ্যে থাকছে। সব থেকে ফেভারিট আমার শাড়িটা, হ্যাঁ, আর সব থেকে বেস্ট কালার অপশনটাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, আর এটা আছে একদম রেড কালার, টুকটুকে লালের মধ্যে যাচ্ছে। এটা যে ব্লাউজ পিসটা যাচ্ছে সেটা যাচ্ছে রানিং, অবশ্যই ক্লোজিং করে দেখাবি। ব্লাউজ পিসটা আছে রানিং, আর পুরো বডিটা জাস্ট দেখো। শাড়িটা জাস্ট তোমরা এক পিস নিয়ে নাও, হ্যাঁ, জাস্ট বাড়িতে গিয়ে পরো, আর কিছু বলবো না, জাস্ট বাড়িতে গিয়ে পরো, তারপরে বলো পিয়ালি কেমন লাগছে, ঠিক আছে? আর অবশ্যই যারা যারা নেবে রিভিউ মাস্ট, রিভিউ দিতেই হবে, আজকে তোমাদের রিভিউ দিতেই হবে। কালেকশনটা জাস্ট দেখবে। আর অবশ্যই বলবো, আবারও বলবো, যারা ভাববে দাম দিয়ে অনেক জিনিস তফাৎ হয়, তাদের বলবো ম্যাম নিতে হবে না, জাস্ট দেখে যাবেন। যদি মনে হয় দাম দিয়ে তফাৎ থাকতে পারে, আর যদি বলেন যে না দামে তফাৎ না, জাস্ট কালেকশনটা সুন্দর, তাহলে বলবো অবশ্যই একবার নিয়ে দেখবেন। 10 জনের সাথে কোয়ালিটি হয়তো মিল খেতে পারে, বাট দামে কিন্তু একটুও মিল খাবে না, কারণ আমি সেরকমই দামে দিতে চলেছি। এটা ব্লাউজ পিসটা রানিং এ যাচ্ছে, চাইলে কাটাবে, না চাইলে কাটবে না, বাট আমি বলবো কাটাতে, কারণ শাড়িটার ব্লাউজ শাড়িটা অনেকটা বড়, না কাটিয়ে পরতে পারবে না, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা আশা করি দেখেই ফেলেছো। কোয়ালিটি মাইন্ড ব্লোয়িং একটা কোয়ালিটি আছে, একদম সাউথ সিল্কের মধ্যে রয়েছে। প্রাইস এবার কত যাচ্ছে, ভীষণ একটা ব্যাপার, প্রাইস কত যাচ্ছে। তো এত সুন্দর কালেকশন আজকে যারা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অবশ্যই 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 তাড়াতাড়ি বুকিং করবে, একবার মেসেজ করে রেখে দেবে, তারা তারা পাবে। শুধুমাত্র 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 রেকর্ড প্রাইস বলে যাচ্ছি, যেই প্রাইসে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি আর পারবেও না, কারণ আমি দিতে চলেছি মাত্র আর মাত্র 499 টাকা, 499, 499 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজিতে। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। ভিডিওটা ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর পেজটা অবশ্যই ফলো রেখে দেবে। আজকের ভিডিও টাটা।